অনেক বেশি ওদের হলে কাজ করা খুব সহজ হয় এই সমাজে উদার মানুষ পাওয়া সহজ নয় অনেক বেশি হলে কাজ করা খুব সহজ হয় এই সমাজে মানুষ পাওয়া তো সহজ নয় ছোট মনের মানুষগুলো হয় যে ভীষণ বাঁকা কথায় কথাই পাঁচবার সব কাজের বেলায় ফাঁকা ছোট মনের মানুষগুলো হয় যে ভীষণ বাঁকা পাথায় কথাই প্যাচ মারি সব কাজের বেলায় ফাঁকা ঘোলা করে পানি খাওয়াও গাধার পরিচয় ঘোলা করে পানি খাওয়াও গাধার পরিচয় এই সমাজে উদার মানুষ পাওয়া অত সহজ নয় অনেক বেশি উদার হলে কাজ করা খুব সহজ হয় এই সমাজে উদার মানুষ পাওয়া সহজ নয় যে আকাশ উদার বলে চন্দ্র সূর্য হাসে মহাসাগর উদার তাই তো ঢেউয়ের পাহাড় বাসে ওই যে আকাশ উদার বলে চন্দ্র সূর্য হাসে মহাসাগর উদার তাই তো ঢেউয়ের পাহাড় বাসে যারা যতদার বন্ধু তারা তত বড় কাছে অনায়াসি আসি আসি আপন পড়ো যারা যত উদার বন্ধু তারা তত বড় তাদের কাছে অনায়াসি আসে আসি আপন পড়ো উদার মানুষ বরের যে সারা জগতময় উদার মানুষ বরের যে সারা জগতময় এই সমাজে উদার মানুষ পাওয়া তো সহজ নয় অনেক বেশি উদার হলে কাজ করা খুব সহজ হয় এই সমাজে উদার মানুষ পাওয়া সহজ নয় অনেক বেশি কাজ করা খুব হয় এই সমাজে উদার মানুষ পাওয়া তো সহজ নয় এই সমাজে উদার মানুষ পাওয়া তো সহজ নয় এই সমাজে উদার মানুষ পাওয়া তো সহজ নয়